Hey guys, welcome back to my channel. তোমার হচ্ছে ASK blog. ASK ব্লগে তোমার সবাইকে সুস্বাগতম। মানে ব্যাপারটা হচ্ছে আজকে ভাই ভিডিওটা এইখান থেকে শুরু করছি কেন তো, বাট আমরা আজকে কোথায় যাচ্ছি আর আমাদের সঙ্গে ভাই কে কে আছে? আমাদের সঙ্গে ভাই আলিমুদ্দিন আছে। আলিমুদ্দিন আজকে কোথায় যাচ্ছি?
আজকে যাচ্ছি হচ্ছে ভাই আমার গ্রাম পার্কে,
এ কোথায় যাচ্ছি?
হ্যাপি ভ্যালি পার্কে।
কে মিথ্যে কথা বলছো তুমি?
হ্যাপি ভ্যালি পার্ক। ও আমার গ্রাম, আমি হ্যাপি ভ্যালি, আর ও যাচ্ছে কোথায়?
লাউতারা।
না মিথ্যে কথা বলছো।
লাউতারা না কাওড়াপাড়া পার্ক।
এ কোথায় যাচ্ছি আজকে সত্যি কথা বলো।
আমার গ্রাম পার্ক First time.
আমার গ্রাম, আমার গ্রাম।
First time তোমার?
আমি সেকেন্ড টাইম।
তাই তোমার?
ফার্স্ট
ভাই আমারও ফার্স্ট টাইম, ঠিক আছে। তো বাট চলো এখানে গিয়ে কেমন আনন্দ করবো আর কেমন কেমন তোমাদের সঙ্গে ভিডিওটা তুলে ধরবো, চলো এখানে গিয়ে কথা হচ্ছে। তো তার আগে তোমরা সিনেমেটিক শটটা এনজয় করতে থাকো, চলো। তো গাইস তোমাদের সঙ্গে একটা কথা বলতে ভুলে গেছি ভাই। কি কথা ভাই? আমরা যে কন্টেন্টটা ভাই নিতে যাচ্ছি ভাই, কিছুজন মানে নাম ধরে বলবো না, কারণ এ করেও বলবো না, মেনশন করার দরকার নেই, ঠিক আছে।
মেনশন করার দরকার নেই।
বাট সে আমাদের আমাদের দেখে ফলো করছে ভাই, সহ্য করতে পারছে না, ঠিক আছে। কি বলবো এছাড়া আর কিছু বলার নেই। কি এই এসমান ঠিক বলছি তো?
আমি ভিডিও আপলোড করে দিস.
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছি তো?
একদম।
হ্যাঁ হ্যাঁ কিচ্ছু বলার নেই বলো ভাই।
কি বলবো ভাই, কিছু বলার নাই। কপি কপি করা তো সবার স্বভাব, কি বলবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
মানে কি আমি বলেছিলাম না আমার ভিডিওয় যে মাস্টার আর শিক্ষকের কথা, ওটা এখন মিলছে তো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 একদম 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 আরও মিলবে।
মিলবে, এখন আরো মিলবে, আরো মিলবে।
আবে তো সবে শুরুয়াত है, আগে আগে দেখো होता है क्या, ঠিক আছে। চলো তো গাইস এই মতো আমার গ্রাম পার্ক হয়ে গেছি। আমার গাড়িটা এখানে পার্কিং করেছি দেখতে পাচ্ছ। আর পার্কিং করে আমরা এখানে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছি একটা তোমার ব্রেক ড্যান্সের লেখা আছে, হ্যাঁ চল্লিশ টাকা মানে টিকিট, ঠিক আছে, পার রাউন্ডে চল্লিশ টাকা, ঠিক আছে। তো বাট এখনও এটা সেই চারটের সময় চারটের সময় থেকে চালু হবে।
হালকা ঢুকেছি, পুরো ভাই ফাঁকা, মানে কিছু নেই, যেন মনে হচ্ছে একটা বাগান মতো ঢুকেছি।
হ্যাঁ
কোনো কিছু তো একটা থাকবে, কিছু চপার জিনিস বা কিছু, কিছুই নেই। শুধু এদিকে দেখো ব্রেক ডান্স আছে, আর এদিকে মেলার মতন দুটো, আর কিছু নেই, পুরো ফাঁকা।
এদিকে দেখতে পাচ্ছ ভাইরা অলমোস্ট শুরু করে দিয়েছে। এই চলো রেডি হও, রেডি হও।
হ্যাঁ সো গাইস চলো এখন ভেতর দিয়ে দেখি। এই ফার্স্ট টাইম তো আসলাম, তো বাস ফার্স্ট টাইম এসে তো আর ফালতু ফিরে যাওয়া যায় না, তো ওই জন্য চলো ভেতরটাকে গিয়ে দেখি কীরকম কী করেছে না করেছে এই ফার্স্ট টাইম, তোমাদের সঙ্গে সবই দেখাবো। তো চলো। আর এইটা যতবা ভেতরে ভাড়া দেওয়া হয়, এটা আমার যত সম্ভব এখনও রংচং হয়নি, জাস্ট ওয়ো, এটা ওয়ো হতে পারে, বুঝতে পেরেছো,
তোমাদের সঙ্গে শেয়ার করব।
ওইও আছে,
এটা ওয়ো হতে পারে, ঠিক আছে, ভাড়ায় দেওয়া হয়, ঠিক আছে। তো চলো ভেতরে গিয়ে কথা হচ্ছে। এই মতো আমরা এখানে আসলাম, আর দেখতে পাচ্ছ ওইখানে লেখা আছে বড় করে আমার গ্রাম। আর এদিকে এরা সব কি চাপছে ভাই?
ওরা বোট চাপছে, আমরাও একটু ওয়েট করে একটু, মানে একটা বোর্ডও খালি নেই।
হুম ওই দেখো অ্যাক্সিডেন্ট করেছে ভাই, অ্যাক্সিডেন্ট করেছে ভাই সবাই। তো চলো ওরা বোট চাপছে, আমরা চাপবো। আর ওইখানে লেখা আছে ভাই আমার গ্রাম। তো চলো গিয়ে আমরা নামি, তারপর কথা হচ্ছে। এই নামতে ভাই টিকিট লাগবে? এই নামতে ভাই টিকিট লাগবে?
হ্যাঁ ক্যামেরা অন করছি। হ্যাঁ
হ্যাঁ আমার নামতে ভাই টিকিট লাগবে?
আচ্ছা ভাই, আমার পাশে ওই
তো ব্যাস এই মতো আমরা এখানে আসলাম। আর এদিকে ভাই কি লেখা আছে দেখো, পার্ট পার্ট পুরো লেখা আছে ভাই এখানে। ভাই এখানে কাপেলদের জায়গা তো দেখো, এখানে লেখা আছে ভাই কাপেল জোন। এ ভাই এখানে ভাই লেখা আছে তো কাপেল জোন।
হ্যাঁ, কাপেলটাই তো আছে এখানে বেশিরভাগ।
হ্যাঁ ও ভাই সাহেব এদিকে দেখতে পাচ্ছ, এদিকে সব দেখতে পাচ্ছ সব কাপেলদের জন্য। ভাই সাহেব এ ভাই ভাই এ এ ভাই এটা এটা কিসের জন্য ভাই? এ কাপেলদের জন্য তো ভাই।
কাপেলদের জন্য এখানে আমাদের আসা উচিত না, ওখানে লেখা আছে।
এ ভাই এখানে আমাদের আসা উচিত হয়েছে দেখো।
মানে ভাই পুরো কাপেলদের জন্য। এই তোরা উঠে আয়।
ও ভাই, এই দাঁড় করাও, এই
বন্ধ হয় না কেন? বন্ধ কর।
ও বাবা,
এতক্ষণ দেখো ওইটা চড়ছিল হয়নি, এখন ভাই কি চড়ছে দেখো। এ এ ভাই পড়ে যাই ভাই। এই রকুলের মুখ দেখো গাইস কেমন থামছে না।
ও বাবা,
ভাই
এই ওই বাইরে থেকে ওরকম মনে হয়
আমি বারবার করে বলছি ভাই চপিস না, চপিস না, দেখিস তো ভাই। দেখো আসাদুল ভাই শোধ তুলে নিল, রকুল বাইকের শোধ তুলে নিল এখানে, ঠিক আছে?
সবাই দেখতেছে আমাদের দিকে।
বল ভাই লেগেছে? এই পানি দাও, এই আসাদুল ভাই, আসাদুল ভাই পানির ব্যবস্থা করো।
তো ব্যাস মেন ব্যাপারটা হচ্ছে রফিকুল এতে বসেছিল, ঠিক আছে, এই বাচ্চাদের এতে, ঠিক আছে, আর আমি এইভাবে ঘোরাচ্ছিলাম, ঠিক আছে, এইভাবে আমি ঘোরাচ্ছিলাম। আর তারপরেই ও ভাই পড়ে যায়। আর এখানে গান চলছিল বলে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আর কি বলবো। এ ভাই লাগেনি তো ভাই?
জানি না যে পার্কের ভিতরে।
পিলি পার্কের থেকে মনে হচ্ছে যে আরও ভালো হতে পারে। তো চলো দেখা যাক কতদূর কাজ হয়ে কমপ্লিট হয় এদের। তো ব্যাস অলমোস্ট আমরা এখন আমার গ্রাম পার্কের একদম পুরো শেষ সীমানায় দেখতে পাচ্ছি। এদিকে একটা পুকুর কাটা হয়েছে, এখানেও বোর্ড নামাবে। তো বাট হ্যাঁ চলো। আর এদিকে এদিকে লোক, এদিকে জায়গাটা দেখো ভাই, জাস্ট সেরা লাগছে। <clears throat> মানে কি বলবো, এই জায়গাটা অ্যাকচুয়ালি কাপেলদের জন্য, ঠিক আছে? তোমাদের আগে বলেছিলাম ওদিকেও কাপেলদের জন্য আছে আর এদিকেও কাপেলদের জন্য। বাস আমার সাথে জাস্ট বেড়াতে এসেছি। আর মানে কথা হচ্ছে ওদিকে গান চলছে বলে আমি ভিডিওটা করতে পারিনি, কন্টিনিউ করতে পারিনি, কিন্তু কিন্তু বাট কিন্তু বাট সেটা না, গান করতে ওদিকে গান চলছে বলে ভিডিওটা করতে পারিনি।
প্রতিশোধ নেবো আজকে ভাই।
এদিকে রফকুল ওখানে ভাই চপতে চপতে ভাই পড়ে গেছে, ঠিক আছে ভাই?
লেগেছে পায়ে, হেভি জোরে, হেভি জোরে লেগেছে এই পায়ে।
লেগেছে? কোথায় লেগেছে? হেভি লেগেছে? সরি ভাই, ইচ্ছে করে সরি।
আর না সরি ফরি কি, আমি প্রতিশোধ নেবোই এর, আমি প্রতিশোধ নেবো।
হ্যাঁ তুই পয়সা নেবে?
হ্যাঁ না তুমি ইচ্ছা করে করছো, আমি দেখার দরকার নেই, আমি প্রতিশোধ নেবো।
এ ভাই আমি কিন্তু ইচ্ছা করে। তো গাইস দেখতে পেয়েছো, মানে <clears throat> main ব্যাপারটা হচ্ছে যে ওই ভিডিওটা <clears throat> আমার কাছে আমার ফোনে ছিল না, আমি জাস্ট ওকে মানে ঘুরে মানে আমি ঘোরাচ্ছিলাম আর ভিডিওটা অন্য কেউ করছিল, তো ওই জন্য আমি ভিডিও দেখাতে পারিনি, তো ক্লিপটা ওরা নিয়েছে, তো আমি বুঝতে পারিনি যে ওইভাবে পড়ে যাবে, ঠিক আছে? ওর শরীরটা অনেকটা ভারী তো ওই জন্য।
হ্যাঁ আমরা এসেছি ভাই, আর হাঁসটা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে আসি ভাই, আমরা এসেছি আর বন্ধ করে দিয়েছি ভাই, আমরা এসেছি আর বন্ধ করে দিয়েছি।
সো গাইস মেন ব্যাপারটা হচ্ছে ভাই আমরা পিছনে হ্যাঁ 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 আমরা পিছনে গেছিলাম, পিছন থেকে ঘুরে আসতে আসতে ভাই সামনের দিকে চলে এসেছি।
আর এখন ভাই হেভি লাগছে এই দেখো, ও সেরা।
এবার বাড়ির দিকে যাব, কেননা সন্ধ্যা হয়ে গেছে, বেশি সন্ধ্যা হলে আবার ভাই ঠান্ডা লাগবে, ঠিক আছে?
চলো এখন বাইকে এসেছি আমরা,
বাইকে এসেছি। আর এই দেখো এদিকে এক্ষুনি চালু হয়েছিল, এক্ষুনি বন্ধ করে দিয়েছে।
হলেও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করো।
তো বাট চলো। তো গাইস সবাই বলছে ভাই যে পার্কটা অতটাও খাস না, ঠিক আছে? ভেবে নতুন হয়েছে আর এখন ভাই কাজ চলছে, ঠিক আছে? তো ভিডিওটা ভাই সেটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করতে পারো না। তোমাদের একটা সাবস্ক্রাইবারে আমাকে ভীষণ মোটিভেট করে তোলে ভিডিও করার জন্য, ঠিক আছে? চলো এই দেখো ভাই গাছ চালু করেছে, বলতে বলতে এই মাত্র চালু করলো, ঠিক আছে? তো চলো আসছি next video. Okay tata bye.